আমাকে এদিক দিয়ে যাইতে তো বেশিক্ষণ লাগবে না, লাগবে? বন্ধুরা আমরা বামে বামে,
বামে বামে বাম কোন
ও sorry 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 sorry, আমি তো ভুল করে ফেলছি। বামে। এই বাজারের নাম কি? ট্রাক সিটির ভিতর দিয়ে যাবো নাকি?
হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ
ও
একবারে
বামে বামে,
বামে বামে বাম কোন
ও sorry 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 sorry, আমি তো ভুল করে ফেলছি। আমার ডাইন বা মারাই গেছে।
ডাইন বাম শিখতে হবে গাড়ি চালাতে গেলি
না না ভুল হয়ে গেছে আর কি,
আবার ডানে
দেখছো
ওরা ওইরকম আসলো আমাকে
না? ওই যে পিছন থেকে একজন বলে দিলে অনেক সময় ভুল হয়। হ্যাঁ
হয়, কিন্তু আমাকে এরকম বলেছে বুঝছো,
যাই হোক, আমরা বন্ধুরা আমরা অবশ্য এখন একটা শর্টকাট রোডে ঢুকে গেছি।
ডান বাম
আমি অবশ্য চিনি না এই ভিতর দিয়ে, আমার বন্ধু অবশ্য চেনে, তো চিন্তা ভাবনা করছে যে ও যেভাবে বলে আমি সেইভাবে মূলত যাচ্ছি।
আমরা বেরিয়ে যাচ্ছি
আমরা একবারে বেড়িবাঁধে উঠে গেলাম, শর্টকাট, একদম শর্টকাট। ওই যে সামনে দেখা যাচ্ছে বেড়িবাঁধ, বড় রাস্তা। আমরা এদিক দিয়ে বেরোলে আমাদের সময় অনেক সাশ্রয় হবে, কারণ আমরা যাব মোহাম্মদপুর। এখন যদি আমরা গাবতলী দিয়ে যাই তাহলে এখন একটা বাসের একটা জ্যাম আছে, ডিস্ট্রিক্ট যে বাসগুলো আছে সে বাসের জন্য আর কি জ্যাম লেগে যাবে। তো সে জ্যাম কাটানোর জন্যই মূলত আমরা শর্টকাট দিয়ে ঢুকে গেছি এদিক দিয়ে। এই যে আমরা যে দিয়াবাড়ি মিরপুরের রোডে ঢুকছি, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে কামারপাড়া।
ওই সেই ভিডিও দেখছিলাম এই জায়গায়
হ্যাঁ, তো আমরা এদিক দিয়ে মূলত এখন আমার ডাইনে চলে যাব, ডাইনে দিয়ে একবারে গাবতলী যেয়ে উঠব। দেখা যাক কতক্ষণ লাগে আমাদের পৌঁছাতে, সাথে থাকবেন।
মোড় ঘুরে ডানে দিয়ে যাবেন।
হ্যাঁ বুঝতে পারছি, চিনতে পারছি তো।
ভুল হয়ে গেছে, আমার চশমাটা আমি ধরে আসলাম।
কেন নিয়ে আসতে পারতে?
আমি মনে করি হেলমেটের চশমা আছে, গ্লাসটা,
ও না, ওটা তো খুলে রাখছি আমি।
এই জন্য আমি চশমাটা নিয়ে আমার সেই দিকটা বারো রাস্তা ভুল।
এই যে আমরা শর্টকাটে চলে যাই।
আজকে প্রায় ক্লিয়ার হয়েছে, ক্লিয়ার ক্লিয়ার আবার
আমাকে এদিক দিয়ে যাইতে তো বেশিক্ষণ লাগবে না, লাগবে?
হ্যাঁ
বন্ধুরা আমরা দেখতে দেখতে মিরপুর এক নম্বরের মধ্যেই আছি এখন। এই যে মোহাম্মদপুর গাবতলী এই রোডে আমরা এখান থেকে গাবতলীর আমিনবাজার ব্রিজের নিচ দিয়ে মানে গাবতলী যে গরুর হাট আছে, গরুর হাটের ওইখান দিয়ে রাস্তার নিচ দিয়ে রাস্তা আছে, উপরে যে রাস্তা নিচ দিয়ে আবার রাস্তা রয়েছে, ওই রাস্তা দিয়ে আমরা এখন যাবো হলো গিয়ে মোহাম্মদপুর। আপনারা ভাই আমাদেরকে একটু ছেড়ে দেন না ভাই। আমরা এদিক দিয়ে এখন শর্টকাটে চলে যাচ্ছি মোহাম্মদপুর। দেখা যাক কতক্ষণ লাগে যেতে। মনে হচ্ছে তো হালকা পাতলা জ্যাম আছে। হ্যাঁ, অবশ্য জ্যাম একটু থাকবে, কারণ এখন আপনার হচ্ছে গিয়ে ওই যে ইয়েগুলা ভাটার ট্রাক বা বালির যে ট্রাকগুলো আছে সে ট্রাকগুলো অলরেডি বেরোয় গেছে, কারণ দশটা বাজার আগেই অলরেডি বেরোয় যায় এরা, এটা স্বাভাবিক। কাট কাট করে যেতে হবে আমাদেরকে আর কি। চলেন সাথে থাকেন, দেখা যাক আমাদের কতক্ষণ লাগে যেতে। এই রোডটাই মূলত আসলে ট্রাক চলাচল বেশি করে, মানে সেরকম একটা প্লেস পাচ্ছি না যে আসলে আমি ট্র্যাক্টরে ওভারটেক করব। রিস্ক নেওয়া যাবে না, ঠান্ডা মাথায় যেতে হবে। ও বাবা, হেডলাইট কই? এটা হেডলাইটই তো নাই এর। এত বড় একটা গাড়ি চালাচ্ছে অথচ ওর হেডলাইট নাই। আমরা বাঙালি খুব দুষ্টু। হ্যাঁ, এদিক দিয়ে ঢুকে গেছে তো বেশি, প্রচুর ট্রাক চলে এই রোডে বন্ধু।
এই টাইম তো সব বাইরে হচ্ছে ঢাকা
হুম, ওই যে বালির ট্রাকগুলো বের হয়ে যাচ্ছে।
সব ওই আসে এদিকে জাম ছিল, এখন আস্তে ধীরে এদিকে ঢাকা এদিকে রয়েছে, এদিকে তো যাচ্ছি।
হুম, এই যে বালি বহন করবে না, সুযোগ পেয়ে এটা ওভারটেক করে নিলাম ট্রাক্টরে। আমরা গাবতলীর খুব কাছাকাছি চলে এসেছি।
বন্ধু, তোমার অফিস পিছনে রেখে আসছি না?
না, সামনে।
ও এখনও সামনে?
হ্যাঁ,
ও বুঝতে পারছি। তোমার অফিস থেকে গাবতলী কতটুক? তিনশো মিটার না দুশো মিটার?
ওইটা একটা ব্রিজটা, এটা খোলাই, এদিকে খোলাই, আমাদের মসজিদ ওই সামনেটা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ও, এই রোডে কি কোনো বিট আছে নাকি, মানে স্পিড ব্রেকার আছে?
হুম,
এই রোডে কোনো স্পিড ব্রেকার আছে?
এখানে ছিল তো উঠে গেছে, এখানে একটা ছিল, উঠে গেছে।
ও, এই যে এইখানে তোমার এই বাজারে এইখানে জ্যাম লাগছে।
এখান উঠে গেছে।
ও এই জায়গায় ছিল না, বুঝতে পারছি। এ বাজারে সব কিছু পাওয়া যায় দে আমাদের ছয় নম্বরের মতো।
বড় বাজার, গাবতলী বড় বাজার, মিরপুর বড় বাজার।
মিরপুর বড় বাজার কি এটা নাকি?
এইটা
গাবতলী বড় বাজার না এটা?
এইটা গাবতলী বড় বাজার, এইদিকেই যারা থাকবে তারাই করবে, আর ওই মিরপুরের দিক থেকে যারা আসবে তারা হলো মিরপুর বড় বাজার।
ও, মিরপুর বড় বাজার, গাবতলী বড় বাজার, বুঝতে পারছি,
সবাই বেশিরভাগ মিরপুর বড় বাজার, মিরপুরের ভিতরে, বুঝছো?
বুঝছি। দেখা যাক, তোমার অফিস তো রেখে আসলাম নাকি?
হ্যাঁ, ওই বাজারে
হ্যাঁ, তাহলে আমাদের তো যেতে বেশিক্ষণ লাগবে না, এই তো চলে আসলাম।
না,
না, ওনাকে বসায় রাখছি বন্ধুরা, আসলে যার কাছে আমরা যাচ্ছি কিনতে, আমরা তো ওই দিক দিয়ে ঘুরে আসবো না, এদিক দিয়ে যেতে পারবো?
এই ডানি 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 না, ডানি ডানি ডানি
বাস তো আর ওই দিক দিয়ে আসবে না, বাস তো ওই দিক দিয়ে ঘুরে আসবে, তাই না?
বাস এদিকে
আমরা এদিক দিয়ে যাবো?
হ্যাঁ, এদিক দিয়ে ঢুকবে,
হ্যাঁ, এদিক দিয়ে ঢুকে চলে যাবো।
এই দিকটা এসে এদিকে ঢুকছে।
হুম, না না, ওই যে বাসটা ঢুকলো, ও তো ওই দিক দিয়ে ঢুকবে না, ও তো ঢুকবে ওই পাশ দিয়ে।
হুম, ওই বাস ওই বাস ঘুরে আবার ওই রাস্তায় উঠতেছে,
হ্যাঁ ঠিক আছে, মানে ওর যে লেন, ও তো সেই লেনে আসেনি, ও তো ওর লেন পরিবর্তন করে আর এক লেনে চলে আসছে।
ওই লাইনে।
ওকে লাইনে ছিল।
এই আমাকে ভুল হয়েছে, আমাকে আসে সামনে দিয়ে গিয়ে এই যে রেন্টে ঢুকছি না, রেন্টে ঢুকছি।
হ্যাঁ,
হ্যাঁ, ওই
হ্যাঁ, লেন পরিবর্তন করেছে না।
হ্যাঁ
না বন্ধু, তবে আমরা যদি গাবতলিতে আসতাম না, আমরা এখনও আসতে পারতাম না, কারণ মাজার রোডে জ্যাম থাকতো।
হ্যাঁ, ওই তো মিরপুরের দিকে এই টাইমে জাম থাকে।
আর মিরপুরে তো এখন এই টাইমে জ্যাম আছেই, এটাই স্বাভাবিক। দেখা যাক, চলে আইছি তো কাছাকাছি। এখান থেকে এখন হয়তো যদি জ্যাম না থাকে, এখন গাড়ির চাপ তো মোহাম্মদপুরে ভালোই থাকে, বুঝছো?
হ্যাঁ, এর রোড হলো একটা জিনিস কি ধুলো ধুলো
হ্যাঁ ধুলো, হ্যাঁ এটা ময়লা, প্রচুর ময়লা এদিকে।
জানি যাবো
আমরা ডাইনে যাবো। হ্যাঁ
আমি কোন দিক দিয়ে
হ্যাঁ এই যে ঠিক আছে, এদিক দিয়ে।
তারা ওই দিকে ঘুরে ওই দিকে যাবে, তারা ওই দিকে।
হ্যাঁ এই যে আমরা এদিক দিয়ে চলে যাবো। এই যে আশুলিয়া এদিক গেল, আমরা এদিক দিয়ে চলে যাবো মোহাম্মদপুরের দিকে, ঠিক আছে না?
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, গাবতলি গরুরহাটের এদিক দিয়ে আমরা মূলত ঢুকে গেছি। আমরা যাচ্ছি মূলত মোহাম্মদপুরে। প্রচুর ধুলো ময়লা। ফোন দিচ্ছে কে?
কি
রিসিভ করো, রিসিভ করে বলো ভাই, ভাই আমরা আসতেছি, চলে আসছি।
ভাই, আমরা চলে আসছি, আর আমরা আছি কাছে কাছে আছি।
বলো গাবতলি এই যে বাজার পার আছে।
আপনারা কোন জায়গায়?
ও না, আমার লোকেশন আছে, লোকেশন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে, আমরা আসছি ভাই কাছে চলে আসছি। আচ্ছা, আমরা কি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে যাবো নাকি?
হুম, বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, বাস স্ট্যান্ডে
হুম, কী হয়েছে না জট লাগানো? ও গাড়ি লাগাই দিছে,
গাড়ি চালিয়ে
গাড়ি লাগাই দিছে, এটাই এটা লাগাই দিছে। আমাদের আসার সময় ওই দিক দিয়ে আসতে হবে বন্ধু,
হ্যাঁ, ওদিকে ধুলো
এদিকে দুলা, দ্বিতীয় কথা আছে যে এদিকে জ্যাম বেশি আসার সময়।
এই বাসে জাম নাই, আমি ওই দিক দিয়ে আইছিলাম তো জাম দেখি না পেছন গেলে মনে হয়।
ও ও তারপর দেখা যাক, আল্লাহ ভরসা। না না, ওই দিক দিয়ে আসতে হবে, ওই দিক দিয়ে ফাঁকা পাওয়া যাবে না, কিন্তু এদিক দিয়ে একটু জ্যাম হবে না।
এখন আমরা কি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে?
না না না, আমরা এই গাবতলি রোডে এই পাম্প আছে না, পাম্প বড়, ওই পাম্পে যাব।
হুম,
চলো দেখাচ্ছি আমি তোমারে
না এই জায়গা ঢুকতে হইব তো, এই জন্য করছি।
আমরা কোন জায়গায় যাবো, দেখাচ্ছি। দেখো লোকেশন দিয়ে, লোকেশন ইয়ে আছে।
হ্যাঁ, আমারটা কি দেখবো?
না, এই যে আমি লোকেশন ই করে রাখছি, বুঝছো? লোকেশন দিয়ে রাখছিলাম, বুঝছো? তখন এই যে আর তিন মিনিট লাগবে যাইতে, ঠিক আছে? ও যেখানে আছে ওখানে তিন মিনিট লাগবে, এক কিলোমিটার দূরে দেখাচ্ছে।
বালি খোয়া এইসব বিক্রি করে তো পাথর মাথর,
হুম, হ্যাঁ, এদিকে বালি আরও বালি উত্তোলন হয় এই জন্যে।
রোড সব।